এই বাবরি মসজিদের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, যার নামেই এই মসজিদটাকে নির্মাণ করা হয়েছিল। এই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর 1494 সালে 11 বছর বয়সে তিনি সিংহাসনে বসেছিলেন, আর 1526 সালে তিনি পানিপথে প্রথম যুদ্ধ লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করেছেন এবং ইব্রাহিম লোদিকে পরাজিত করে তিনি দিল্লি সালতানাতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। এবং এই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর তিনি 1528 সালে সম্রাট বাবরের নামে সরযূ নদীর পাড়ে নির্মাণ করেন তিন গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ, আর তার নাম হলো বাবরি মসজিদ। এই বাবরি মসজিদটা 1528 সালে, তার মানে আজকে থেকে নিয়ে প্রায় 500 বছর আগে নির্মিত হয়েছিল এই বাবরি মসজিদ। এই বাবরি মসজিদ যখন তৈরি করলেন, মসজিদ তৈরি করার 450 বছর পর ওই মসজিদ নিয়ে ভারতের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় বিতর্কের একটা কেন্দ্র হয় এই বাবরি মসজিদকে নিয়ে। 357 বছর পর 1885 সালে মসজিদটি নিয়ে শুরু হয় আইনি লড়াই। হিন্দুরা বিশ্বাস করত যে এই বাবরি মসজিদ তৈরি করার আগে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর তিনি শ্রীরামচন্দ্রের জন্মস্থান ভেঙ্গে এই বাবরি মসজিদটা তৈরি করেছে। আসলে কিন্তু তা নয়। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর যিনি এই বাবরি মসজিদ তৈরি করেছিলেন, তার পূর্বে সেখানে কোনো ধরনের কোনো মন্দির ছিল না, কিন্তু হিন্দুরা এটা বিশ্বাস করত। এটা বিশ্বাস করে তারা আইনি লড়াই করা শুরু করলো 450 বছর পর। তৎকালীন ব্রিটিশ ভারতের মহন্ত রঘুবীশ দাস নামের একজন ব্যক্তি ছিল, সেই ব্যক্তি এই মসজিদের নামে মামলা দায়ের করে। কোন মসজিদের নামে? বাবরি মসজিদের নামে মামলা দায়ের করে। তৎকালীন ব্রিটিশ আদালত মামলাটি খারিজ করে দেয়। দেওয়ার পর 1949 সালে 22শে ডিসেম্বর রাতে বাবরি মসজিদের ভেতরে রাম এবং সীতা নামে দুইটি মূর্তি রাতের অন্ধকারে এক হিন্দু উগ্রবাদী সে রেখে আসে। রেখে আসার পর ওই হিন্দু উগ্রবাদী বলেছিল যে এই বাবরি মসজিদ আসলে মুসলমানদের নয়, এটা আমাদের হলো মন্দির। এই যে তার প্রমাণ যে এই মসজিদের মধ্যে দুইটা রাম এবং সীতা দুইটা মূর্তি অলৌকিকভাবে এর ভিতরে চলে আসে।
এই কথা যখন বলে, তখন থেকে 1950 সালে ভারতীয় আদালত মসজিদ নিয়ে যখন হিন্দু এবং মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে যায়, তখন 1950 সালে ওই মসজিদটি ভারতীয় আদালত বন্ধ করে দেয়, তালা বন্ধ করে দেয়, যেন আর মূর্তি দর্শন করতে না পারে হিন্দুরা। মানে ওই মূর্তি দেখার জন্য এত মানুষ ভিড় করত যে না, এটা আমাদের মন্দির, এটা মসজিদ না, আমাদের মন্দির। তার প্রমাণ হলো এই রাম এবং সীতা মূর্তি অলৌকিকভাবে এখানে জেগে উঠেছে। এভাবে যখন মুসলিম এবং হিন্দুদের মাঝে লড়াই শুরু হয়ে গেল, তখন 1950 সালে এই বাবরি মসজিদটা ভারতীয় আদালত তখন তারা বন্ধ করে দেয়। দেওয়ার পর 1959 সালে হিন্দুদের পক্ষে জমি চেয়ে মামলা করে নির্মোহী আখড়া নামে একজন ব্যক্তি, যে এই মসজিদের জমি এটা হিন্দুদের এবং এখানে আমরা মন্দির তৈরি করব, এইটা বলে নির্মোহী আখড়া নামক একজন ব্যক্তি সে মামলা দায়ের করে। দায়ের করার পর 1961 সালে মসজিদের জমির আবার মালিকানা দাবি করে। ওই সময়ের মুসলমানরা মুসলমানদের পক্ষে আবার আদালতে দ্বারস্থ হন, হয়ে মুসলমানরা আবার সে জমিটা মসজিদের নামে করে নিতে চান। এভাবে যখন হিন্দু মুসলমান বছরের পর বছর এই বাবরি মসজিদ, 500 বছরের এই বাবরি মসজিদ নিয়ে টানা হেঁচড়া শুরু করে, তখন 1980 সালে বিশ্ব হিন্দু পরিষদ ও তাদের যে রাজনৈতিক ছিল, রাজনৈতিক নেতারা ছিল, তাদের সহযোগিতায় কট্টর হিন্দুত্ববাদী বিজেপি নেতা যারা, তারা ওই স্থানে রাম মন্দির নির্মাণ করার চেষ্টা চালায়। এবং 1980 সালে যখন মন্দির নির্মাণ করার চেষ্টা শুরু করে, তখন 1986 সালে আদালত আবার ওই মসজিদটা খুলে দেয়। 1992 সালের 6 ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ ও উগ্রবাদী হিন্দুরা, বিজেপি নেতা, তারা 1.5 লাখ কর সেবক নিয়ে একটি শোভাযাত্রা ওই মসজিদের পাশ দিয়ে যখন যাওয়া শুরু করে, যাওয়ার সময় তখন কিছু উগ্রবাদী হিন্দুরা ওই 1992 সালের 6 ডিসেম্বর ওই দিন ওই মসজিদটাকে তারা ভাঙ্গা শুরু করে। ওই দিন ওই বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে। আর শুধু শহীদ করাই হয়নি, মুসলমানের প্রাণের স্পন্দন এই মসজিদটাকে তারা যখন ধ্বংস করছিল, শহীদ করছিল, তখন ওই সময়ে 2000 মুসলমান তারা বাধা দেওয়াতে তারা ওই 2000 মুসলমানকে শহীদ করে তাদের রক্তে রঞ্জিত করেছিল বাবরি মসজিদের আঙ্গিনা।